সুস্মিতা, বলো, বুঝতে পেরেছো এই প্রাণায়ামের কলাটা?
বুঝতে পারি, হ্যাঁ, জয় যোগীরাজ। আমার একটু নাকে আমার যেন আলো ঝলকানির মতো আসছিল, প্রচন্ড তীব্র এক আলোর এপাশ দিয়ে এপাশ দিকে আমি একটা ঝলকানি পাচ্ছিলাম,
আচ্ছা আচ্ছা, ঠিক,
তীব্র আলো।
বুঝতে পেরেছো কি সূক্ষ্ম কাজ এটা? তো সুতরাং এটা নিয়ে বেশ কয়েকদিন তোমাদের সাথে বসলে এরপরে তোমাদের কোথায় কোথায় অসুবিধা হচ্ছে এটা নিয়ে যখন আমি কথা বলবো তখন দেখবে ধীরে ধীরে তোমরা বুঝতে পারবে। আসলে আগে বুঝতে হবে, তারপরে তো কলাটা তোমরা করতে পারবে। বলো। তো এটা কতটুকুর বিষয়ই নাই,
সেকেন্ড।
সেকেন্ডেরও তো বিষয় না। এইটাই বলবো, এইটাই বোঝাবো, এখানে সেকেন্ডেরও তো বিষয় না। এটাই বলবো, এটাই বোঝাবো। এটা বোঝা অত সহজ না, যতক্ষণ তুমি বারবার জিজ্ঞাসা করে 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 এই জায়গাটাকে বুঝতে পারবে। বুঝতে পেরেছো? এই হচ্ছে অন্তর্মুখীর বিষয়। এটা নয় প্রাণায়াম, প্রাণায়ামের জান আছে, এটা গুরুর কাছ থেকে বারবার শিখতে হয়, ঠিক এসে যাবে। আচ্ছা, আরেকটা কথা, যে বুঝতে পারোনি, যার অসুবিধা হচ্ছে, সেটা কিন্তু ভেবো না তাইলে বোধহয় আমার হবে না। তোমার দেখা যাবে যারা আজকে বুঝতে পারছে তার থেকে আগে হয়ে গেছে তোমার। এটা এমনই। দেখুন তো পোদ্দার বাবু, আপনি কথা বলতে পারবেন কিনা, আপনার এখানে আনমিউট দেখাচ্ছে।
না, আমি ভালোই লেগেছে, যেখানে পজ, মনটাকে আটকিয়ে রাখা যায়, ভালোই লেগেছে।
হুম হুম, ভেরি গুড, ভেরি গুড, ঠিক আছে,
খুব ভালো প্রাণায়ামটা লেগেছে। এইখান মন কোথাও সরার উপায় নেই, মানে
ভেরি
একেবারে মানে অন্য কোনো কিছু চিন্তা করার উপায় নেই, ওই একই দিকে স্থির থাকা যায়, মানে অনেক
ভেরি গুড। আর এটা তোমার কোনো জোর করতে হবে না, তুমি শুধু চলো, তোমাকে জোর করে মনকে আটকাতে লাগবে না, মন এমনি আটকে যাবে।
না।
বুঝলে?
জয় যোগীরাজ, প্রণাম
জয় জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
শূন্যস্থান দেখতে পাচ্ছি, স্থান দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এহি শূন্য ওহি শূন্য হয়। বললাম না, এক একজন এক একটা ফিলিং আসবে। এহি শূন্য ওহি শূন্য হয়। এইবার তো আসল মজায় যাওয়া। ভেরি গুড, বলুন
জয় যোগীরাজ। আমার ভুল বেদবি ক্ষমা করবেন।
বলুন।
হাত পাও বাঁধিয়া নদীতে ফেলে দিলে যেরকম অবস্থা হয়, মনের অবস্থা ওই রকম হয়ে গেছে।
Very good, very good, very good, very good.
জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
এই প্রাণায়ামটা অনেক শক্তিশালী লাগছে আপনার কাছে।
অনেক শক্তিশালী এবং এটা আমাদের জন্য অনেক ফলপ্রসূ।
Very good.
মন নড়াচড়া করতে পারে না।
কোনো স্কোপ নাই, সুযোগ নাই।
কোনো সুযোগ নাই। Very good, ঠিক আছে।
জয় জয় যোগীরাজ, কৃপা করবেন।
জয় জয় যোগীরাজ, জয় যোগীরাজ। সৌরভ বলো, এরপরে জয়া, অল্প করে অল্প করে। ও না, দেবী প্রসাদ হয়ে যাবে। হ্যাঁ বল।
প্রণাম গুরুজি। আমার হচ্ছে মাঝে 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 গলা থেকে একটা ডোকের মতো আসে, একটা অনুভবের ডোক, মানে কেমন যেন একটা ফিলিংস ছেড়ে দেয় ছেড়ে দেয় সেই
হ্যাঁ জয়। মানে মানে এটা কি এটা করে আসছে না আগের আগেরও গুলো করলে আসছে?
এটা না, এখন এটা বেশি, মানে বেশি আসছে।
আগে তাহলে কম আসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেবপ্রসাদ বাবু।
হ্যাঁ গুরুজি, এটা যখন আমি দমটা নিচ্ছি, শ্বাসটা যখন নিচ্ছি, নেওয়ার পরে যখন আবার যে দমটা যে উঠবে সেটা কিন্তু বেশ সময় লাগছে, মানে দম ছাড়া অবস্থায় বেশ কিছুক্ষণ থাকছে, দম উঠতে সময় লাগছে, দম চট করে উঠছে না।
হ্যাঁ বলো।
এই ফিলিংসটা আমার কিন্তু বেশ কিছুদিন হচ্ছে, আপনাকে আগেও বলেছিলাম যে দমটা যেন যখন ছেড়ে দিচ্ছি তখন আর দমটা থাকছে না।
ঠিক,
এইটা হচ্ছে গুরুজি।
হ্যাঁ বলো। দেব।
বলছি যে এই যে শ্বাসটা ওঠানো মানে গ্রহণ করা যে লেটে হচ্ছে, এতে আমার কোনো অসুবিধে হচ্ছে না, কিন্তু এই ধরনের ব্যাপারটা হয়ে আসছে।
অসুবিধা হওয়ারও কথা না, এটাই তো অ্যাকচুয়াল বিষয়।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে সেটা আপনি বুঝবেন, আপনাকে সেটা আমি জানালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, ঠিক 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 ঠিক। হ্যাঁ চায়না বলো এবার। হ্যাঁ হ্যাঁ,
যেখানটা লক্ষ্য রাখতে বলছেন, ওই লক্ষ্য রাখার জায়গাটা আমি ঠিক এখন বুঝতে পারছি না।
আচ্ছা এটা নোট ডাউন করে রাখো যে আমি এই জায়গাটা বুঝতে পারছি না, আমি এর পরের দিন ক্লাসের শুরুতে যখন করবো এটা আমাকে তুমি বলবে, করে উঠে বলবে এটার সাথে আর কি কি হচ্ছে, কেমন? ঠিক আছে?
হুম, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ নোট ডাউন করে রাখবে, এগুলো কিন্তু তোমার অ্যাসেট। তোমার কি অসুবিধা হচ্ছে এটা নোট ডাউন করে রাখাই তোমার অ্যাসেট। হ্যাঁ স্বপ্না বলো।
জয় গুরুজি।
জয় যোগীরাজ।
বলছি যে যেখানটায় মানে নজর রাখতে হচ্ছে সেই জায়গাটা কি স্লাইট একটা প্রেশার মনে হচ্ছে যেন, স্লাইট একটা প্রেশার, কি ঠিক না ভুল?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ প্রেশার প্রথমে থাকতে পারে, এটা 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 প্রেশার যদি হয় তাহলে প্রথম প্রথমটা থাকতে পারে, কিন্তু স্মুথ যাবে, এটা স্মুথ নিয়ে যাওয়াটাই অ্যাকচুয়ালি।
স্লাইট, হ্যাঁ স্মুথ যাচ্ছে, স্মুথ চলে যাচ্ছে, কিন্তু ওই যে উনি বললেন না একটু দেরি হচ্ছে, পরে এটা নিঃশ্বাসটা নিতে বা ফেলতে জাস্ট একটু দেরি হচ্ছে, একটু দেরি হচ্ছে।
হ্যাঁ এটা হবেই, এটা হবে। এই দেরি হওয়াটাই মানে তো তুমি স্থিরত্বের দিকে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, আর ওইখানটায় আমার যেন মনে হচ্ছে একটু যেন প্রেশার লাগলো, মানে কিরকম একটা শরীরের মধ্যে হচ্ছে আর কি।
আচ্ছা কষ্ট হচ্ছে,
না কষ্ট না, আনন্দ হচ্ছে।
আনন্দ হচ্ছে, ভেরি গুড, ভেরি গুড, ঠিক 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 পথে যাচ্ছ, চিন্তা নেই।
জয় যোগীরাজ।
জয় যোগীরাজ।
প্রণাম গুরুজি।
গুরুজি, যেহেতু এখানে স্টার্টিং এ আর এন্ডে ফোকাস করতে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
তাই মনটা অন্যদিকে ডাইভার্ট হচ্ছে না, মানে কনসেন্ট্রেশনটা খুব বেড়ে গেছে।
আচ্ছা, ওকে, ভেরি
ভালো লেগেছে,
ভেরি গুড। ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বলো।
Thank you.
প্রণাম গুরুদেব।
জয় যোগীরাজ।
বললাম যে এখানে হাতি মুদ্রা নিয়ে আসবে,
এখন মুদ্রা ছেড়ে দাও, এখন এটা এটা মুদ্রার এটা এটা করা মানে বিরাট ব্যাপার, এটাকে বোঝা, এটাকে অনুভব করা মানে তুমি বিরাট ব্যাপার।
হাতে কিছু
এখন মুদ্রা টুদ্রা ছাড়ো, আগে এইটাকে দেখো, এইটা কেমন হচ্ছে, এই যেটা শেখালাম এটা কেমন হচ্ছে প্রাণায়ামটা।
আচ্ছা, এটা খুব ভালো হচ্ছে।
চলো, দেখা হবে আবার অন্য ক্লাসে এটা নিয়ে। আমি নেক্সট উইকে এটা নিয়ে আবার বসবো, কারণ এটা একদিনে তো তোমরা অতটা ক্যাপচার করতে পারবে না। বড্ড সূক্ষ্ম, বড্ড সূক্ষ্ম। আবার আরেকদিন এসে, কালকে কিন্তু ক্রিয়া চেক কেউ মিস করবে না, কালকে ক্রিয়া চেক ডে। নেক্সট উইকে আবার এটাকে করাবো, এটা সূক্ষ্ম কাজ শিখে নেওয়া দারুণ জিনিস। ওকে, আজকে আচ্ছা সবাই আনমিউট।
জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
হ্যাঁ, সবার থাকুক, সবার মঙ্গল হোক, সবাই
সবাই ভালো থাকো, সবার মঙ্গল হোক, সবার মনস্কামনা পূর্ণ
সবাই আনন্দ,
পরিবার ভালো থাকুক, সবাই ভালো থাকুক, সবাই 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 যোগীরাজ সবাই।
হোক। আদান প্রদান করো, আদান প্রদান করো, সবার আনন্দ হোক, সবার টাটা। চলো।